Hello friends, আজকের ভিডিওতে আমরা দেখব যে প্লে স্টোরকে কিভাবে লক করতে হয়। যদি বন্ধুরা আপনি আপনার প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিকে পিন বা প্যাটার্ন দিয়ে লক করে রাখতে চান যাতে কেউ প্লে স্টোর থেকে কোনো ধরনের অ্যাপ্লিকেশনকে ইনস্টল করতে না পারে, তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটি দেখে আপনি খুব সহজে আপনার প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিকে লক করে রাখতে পারবেন। কিভাবে করবেন তা আগে ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেবো, তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা দেখে নিই। এখন বন্ধুরা প্লে স্টোর অ্যাপ্লিকেশনকে কিন্তু আপনারা ফোনের সেটিংস থেকে লক করে রাখতে পারবেন। তার জন্য আপনি ফোনের সেটিংসকে ওপেন করে নেবেন। এখন সেটিংস থেকে আপনি একটি সেটিংস খুঁজবেন, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, তো তার উপরে ক্লিক করুন। এখন এখানে আপনারা নিচে আসুন, নিচে এখানে আপনি দেখতে পাবেন অ্যাপ লক, তো অ্যাপ লকের উপর ক্লিক করে দেবেন। এখন এখান থেকে অ্যাপ লকের পাশে এখানে ক্লিক করে এখন এখান থেকে আপনারা সেটিংসের উপরে ক্লিক করে দিন। এখন এখান থেকে আপনি 6 ডিজিটের একটা পিন বানিয়ে নিতে পারেন অ্যাপ লক করার জন্য। আর যদি আপনি প্যাটার্ন দিয়ে লক করতে চান তাহলে এখানে ইউজ এ ডিফারেন্ট পাসওয়ার্ড টাইপে ক্লিক করে এখন এখান থেকে প্যাটার্নের উপরে ক্লিক করে দেবেন। যেহেতু আমি এখানে পিন দিয়ে লক করে আপনাদের অ্যাপ প্লে স্টোর দেখিয়ে দিচ্ছি, তার জন্য এখান থেকে আমরা 6 অঙ্কের পিন দিয়ে দেব। পিনটি দিয়ে দেওয়ার পর এখন পিন আবার দিয়ে কনফার্ম করব। তো কনফার্ম করার পর এখন দেখুন এখানে একটা সিকিউরিটি কোয়েশ্চেন আসবে, তার অ্যান্সার আপনাদের এখানে দিতে হবে। তো আপনি কোয়েশ্চেন পড়ে তার অ্যান্সার দিয়ে দেবেন, আর যদি আপনি বুঝতে না পারেন তাহলে অ্যান্সারের জায়গায় আপনি আপনার নাম লিখে দিতে পারেন। তারপর এখান থেকে রাইটের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে এখন কিন্তু আপনার ফোনে থাকা সকল অ্যাপ্লিকেশন এখানে চলে আসবে। এখন আপনি যেহেতু প্লে স্টোরকে লক করতে চান তাহলে এখান থেকে গুগল প্লে স্টোরের পাশে এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দিলে কিন্তু আপনাদের গুগল প্লে স্টোর লক হয়ে যাবে। তো আমি আপনাদের ব্যাক করে দেখিয়ে দিচ্ছি। এখন প্লে স্টোরকে কেউ ওপেন করলে এই ধরনের লক শো হবে। তো আমরা যে পিনটি বানিয়েছিলাম সেই পিনটি দিলেই কিন্তু প্লে স্টোর আনলক হবে, প্লে স্টোর থেকে কোনো ধরনের অ্যাপ্লিকেশনকে ইনস্টল করতে পারবেন। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনি প্লে স্টোরকে লক করে রাখতে পারবেন।